প্রথম দফায় রাজ্যের ১৬টি লোকসভা কেন্দ্রের জন্য প্রার্থীর নাম ঘোষণা করল বামফ্রন্ট। গতকাল বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু জানান, ১৬ জনের মধ্যে ১৪ জনই নতুন মুখ। গত বিধানসভা নির্বাচনের পর ফের একবার তারুণ্য ও নতুন মুখের উপর ভরসা রাখল বামেরা। তবে আইএসএফ এবং কংগ্রেসের সঙ্গে আসন সমঝোতার বিষয়টি যে তখনও নড়বড়ে, তা এদিন সাংবাদিক সম্মেলন থেকে পরিষ্কার হয়ে গেল।
৪২টা আসনের মধ্যে আমরা ১৬টা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির নাম আজকে ঘোষণা করব। ১ নম্বর কোচবিহার, কোচবিহার এসসি, এআইএফবির ক্যান্ডিডেট নীতিশ চন্দ্র রয়, জলপাইগুড়ি। এটা ৩ নম্বর আসন। ১ নম্বর আসন কোচবিহার, জলপাইগুড়ি ৩ নম্বর এসসি, সিপিআইএম দেবরাজ বর্মন, দেবরাজ বর্মন। ৬ নম্বর আসন, লোকসভার ৬ নম্বর আসনে বালুরঘাট, আরএসপি জয়দেব সিদ্ধান্ত। ১২ নম্বর আসন কৃষ্ণনগর, সিপিআইএম SM সাদি, দমদম। এই আসনটা হচ্ছে ১৬ নম্বর লোকসভা আসন। ১৬ নম্বর লোকসভা আসনে সিপিআইএম সুজন চক্রবর্তী, সুজন চক্রবর্তী বিপ্লব ভট্ট। এটা ছাড়া সবই হচ্ছে নতুন।